শাকিল ভাই এত ছোট ছোট কি রাখছেন এগুলো ভাই আজকে প্রতিটা মানুষের প্রয়োজন প্রতিটা ফ্যামিলিতে দরকারি একটা প্রোডাক্ট নিয়ে কাজ করতেছি অনেকে ভাবতে পারে ছোট ছোট জিনিস কি এত বেশি দরকার প্রত্যেক দিন প্রতিদিন প্রয়োজন আচ্ছা যেমন এখানে আছে একটা মিনি কুকার মিনি কুকার এটা ভাত তরকারি মাছ মাংস যারা 200 গ্রাম 300 গ্রাম চালে ভাত খান বা যারা

দেখেন দুপুর বেলা লাগে কারণ কিসের জন্য বলতেছি এই চপারটা মশলা পাটা কুচি কুচি করার জন্য মাংস কিমা করার জন্য সবার কিন্তু প্রয়োজন হয় এই এমন কোনো ফ্যামিলি নাই বলি আট মিনিট নিম্ন একটু দেখাচ্ছি চুলার মতো আপনার কমানো বাড়ানোর সিস্টেম আছে ভাইয়া দেখেন এটা কমানোর বাড়ানো সিস্টেম আছে এটা কমানো বাড়ানোর সিস্টেম আছে আপনারা ইচ্ছা মতো ইউজ করতে পারবেন এখানে একটু ডিমটা আমি দিয়ে দিই এখানে চাইলে এখানে চুলার এই বন্ধ করে এই যে বন্ধ হয়ে গেছে এখানে দিলাম লো পাওয়ার মিডিয়াম পাওয়ার ফুল পাওয়ার তিনটা সুইচ তিনটা আছে আমাদের কাছে তো আমাদের কাছে দেখেন এখানে দেখেন দেওয়াস পরি দেখেন এটার সাথে কিন্তু বাইজা শুরু এই জিনিসটা না এটার সাথে কিন্তু একটা স্টিম পট আছে এখানে চাইলে আমরা ডিম সিদ্ধ করব শব্দ সিদ্ধ করব মগ্ন করব পুডিং এটার উপরে দিয়ে আমরা বসাই দিয়ে আমরা এখানে দিয়ে আমরা অন্য কাজও করতে পারবো এটা রাইট রাইট চমৎকার জিনিস এটা আসলে প্রত্যেকটা ফ্যামিলির জন্য ফুড অনেক আছে ঘুরে যায় বাচ্চা নিয়ে যায় বাচ্চা আমাদের নিজের খাবার নেই হোটেল দেখাই দেয় বাচ্চার খাবারটা তৈরি করতে পারি না তাদের জন্য কিন্তু খুব দরকারি একটা জিনিস এটা হ্যাঁ আর আমাদের কাছে এগুলো ভাই প্রত্যেকটারই পাঁচ বছরের ওয়ারেন্টি রাখবে কারেন্ট বিল আসবে পুরো মাস যদি প্রতিদিন এক ঘন্টা করে ব্যবহার করি সর্বোচ্চ একশো পঞ্চাশ টাকা কারণ দশ মিনিটে ভাত হয় দশ মিনিটে মুরগি মাংস এনাফ যদি দশ সেকেন্ড বেশি লাগে ফেরত দিয়ে টাকা নিবে এটা সামুরাই ব্র্যান্ডের মধ্যে হ্যাঁ পৃথিবীর সেরা একটা ব্র্যান্ড আর শুধু বাংলাদেশের কুকিং পট এই জায়গাটা সামুরা ব্র্যান্ড ইউগেট মেকার সামুরাই মাল্টি ফাংশন অটোমেটিক এটা আছে একটা মাল্টি ফাংশন মাল্টি ফাংশন ইলেকট্রিক কুকার সামুরা ব্র্যান্ড এই একটা চপার রাখছি দেখেন চপার আছে এই যে একটা চপার রাখছি যেটা হলো এটা সামুরা ব্র্যান্ড হ্যাঁ এই যে সামুরা ব্র্যান্ডের আচ্ছা তো এটারই দেখেন এই যে অরিজিনাল বক্সটা রাখছি এখানে দেখেন এই যে এটা দেখেন তো আমরা কিন্তু আজকে যা দেখাইতাছি সব এখানে রাখছে একটা ফেস্টিস কোম্পানির সুপ্রসার স্টিলের গুলা

পাঁচ সেকেন্ডে গড়ি ধরে রাখ পাঁচ সেকেন্ড সময় লাগবে কারণ এটা চার ট্যাবলেট হ্যাঁ একটা দুইটা না চার ট্যাবলেট ঈদ আসছে মাংসের কিমা কিন্তু রমজানেও খায় ভাই এই যে মাংস যে কিমাটা আমরা এই যে মমতো ব্যবহার করি বা টিকা ব্যবহার করি বা আমরা যে আদা রসুন পেঁয়াজ বাটি এক রুইট হবে এটা দিয়ে কুচি কুচি করি এ মানে ভাই বললাম না কুচি কুচি করব আমরা 3 সেকেন্ডে বশ লাভ করব 10 সেকেন্ডে শুরু করি আমরা এই ওয়ান পাওয়ার ওয়ান পাওয়ার টু পাওয়ার পালস পাওয়ার আমরা টু দিলাম দেখেন ভাই শেষ

আপনার সর্বোচ্চ দুইটা পেঁয়াজ কাটতে পারবে সর্বনিম্ন আর সর্বোচ্চ তিন কেজি তিন কেজি তিন কেজি আসলে মাংস কি পেঁয়াজ হবে না পেঁয়াজ হবে দুই কেজি দুই কেজি মাংস হলে তিন কেজি একবারে কিমা করতে পারবেন আদা রসুন করতে পারবেন ভাই মাত্র তিরিশ সেকেন্ড লাগবে না বিশ সেকেন্ডে আমরা এটা করে দেখাচ্ছি আপনাদেরকে এটা দেখেন ওয়ান পাওয়ার হলে স্পিড কম আস্তে আস্তে হবে টু পাওয়ার স্পিড বেশি ফুল পাওয়ার আর এটা হলো পালস পালস

আর অরজিনালটা হবে এরকম স্টিল বুশ স্টিল বুশের মধ্যে এটারও ওই স্টিল বুশ এক নাম্বারটা একদম আমাদের কাছে যে যেখানে দেখতেছেন যে কোন জায়গায় কিনে সব খেলা রাখবেন এই বুশটা স্টিল বুশে হয় হয় এটা জিনিস মেটাল তাহলে স্টিল বুশের চপার বললেই হবে হ্যাঁ এটা হলো পেসিস কোম্পানি আমাদের কাছে তিনটা চারটা মডেলে মাল আছে আমি আছে ফব দাম বলে দেব

এ দেখেন এটা হলো অরিজিনাল চায়না ওয়ার্ড হলো আপনার তিন লিটার ক্যাপাসিটিটা করতে হবে এটা হলো আটশো ওয়ার্ডের সরি এটা হলো আটশো ওয়ার্ডের লেখা হ্যাঁ আটশো ওয়ার্ড সোকানিব্রান্ডশো ওয়ার্ডের তো একজাম থাকবে সাতাশশো টাকা সাতাশশো দুই হাজার বক্স বক্সপ হয় যেটা আমি এখানে আমি আর জিনিসটা যেটা প্রথমে বলছিলাম যে বাংলাদেশের যে যেখান থেকে দেখেন যেখান থেকে কিনেন এই দইমাখানটা সবাই ছোট জিনিস সবার সংসার রোজার মধ্যে বা গরমের দিন

এটা টিন দিয়ে বানানো পাতলা থাকবে বেকা হবে ফিনিশিং থাকবে না কালো স্টিল কয়দিন গেলে জং ধরবে আর এটা এটা সামুরাইটা একদম স্টিল না যে চায়নাটা যেটা ভিতরটা একদম ফিনিশিং থাকবে মাস্কারে ডায়মন্ড ডিজাইন থাকবে আচ্ছা আচ্ছা ফিনিশিং যখন এর সেরা এগুলো ওয়াটটা হলো 1 লিটার 15 ওয়াট না 1 লিটার দুধের এটা আর এটাও 1 লিটার তো আমরা আজকাল হালাল কথা বলি অরিজিনাল চায়না অরিজিনাল বাংলা আরেকটা বুঝার উপায় আছে বাংলা দুই নাম্বার অরিজিনালটার মধ্যে থাকবে এরকম সিস্টেমের নপটা

রোজার দিনে বেশি কথা বলবো না যারা নিবে এক দাম চায়নাটা নিলে সাতশো টাকা এক লিটার সাইজ আর বাংলাটা নিলে চারশো পঞ্চাশ টাকা চারশো পঞ্চাশ টাকা আচ্ছা কোনো গ্যারান্টি নেই বাংলাটা এটা হলো সময় লাগবে ছয় ঘন্টা এটা মিনিমাম সত্তর ঘন্টা সময় লাগবে তারপরে দেখেন আবার গ্যারান্টিও নাই ছোট জিনিস একটু ভালোটাই কিনবো বারবার কিনবো না আচ্ছা এই অরিজিনাল নবটা থাকবে এরকম এই যে ধরার জিনিসটা থাকবে এরকম ক্লিয়ার গ্লাস থাকবে ঠিক আছে আচ্ছা তারপর আমি আরেকটা জিনিস দেখাই এই দেখেন এটা বড়টা এটা সাইজে বড়টা এটা হলো বড় সাইজেরটা এই বড় সাইজে যারা কিনবেন এটা দেখবেন এটারও সেম জিনিস নবটা থাকবে এরকম এই বাটিটা দেখেন এটা হলো 1.5 লিটার আমি নিয়মটা একদম সহজ দই বানানো কিন্তু বাংলাদেশে সবচেয়ে সহজ এটা সহজ এটা দুধ এখানে ইউকে ব্ল্যাকার লেখা থাকবে একটাই সামুরা ব্র্যান্ড লেখা থাকবে ফিনিশিং একটা থাকবে ফিনিশিং প্লেন থাকবে আচ্ছা এটা কত এটা হলো অরিজিনাল চায়নাটা স্টিলের নাট থাকবে স্টিলের নাট থাকবে ফিনিশিং জগতের সেরা স্টিলের স্টিলের ভাই 1.5 লিটার এটা রাখবো এক নাম্বার চায়নাটা একদম রাখবো আমরা

প্রথমত হলো আপনার আঠারোশো বা দুই লিটার দই জাল দিয়ে দেড় লিটার পরিমাণ করবো কুসুম গরম অবস্থা রাখলে পুরানো একটু দইয়ের বীজ দিতে হবে এক আমি দইয়ের বীজ দিব টক খাইলে চিনি দিতে হবে এবং লেবুর পানি বা তেতলের পানি দিয়ে ফেইটা রাইখা দিবেন ছয় ঘন্টার মধ্যে হবে আর মিষ্টি খাইলে লেবুর পানি বা টক দিবেন না

তো এটা আপনি দেখেন আবার লাগাই নিলাম ওকে গেছে এটা বসাই দিলাম বসায় তার শুধু উপরে পেস করলেই হবে এটা পেস করলেই কাজ হবে হ্যাঁ এটা তার শুধু উপরে বসায় পেস করবেন তাহলে কাজ হয়ে যাবে পানি কিন্তু পরিমাণ মতো দিতে হবে যে যেরকম করতে চান ঠিক আছে এই যে ভুলি জোরে

তো এটা হলো কুইক চপার মাল্টি সামুরা ব্র্যান্ডের এটা হলো আঠারোশো ওয়ার্ডের সামুরা ব্র্যান্ড আঠারোশো ওয়ার্ডের একদম থাকবে এটার দাম থাকবে মাত্র অনলি মাত্র তেরোশো টাকা তেরোশো টাকা আসলে এই ছোটো জিনিসগুলো সবার দর সংসার লাগে না ভাই প্রতিদিন তো মশলা রান্না রান্নাবাড়ি করি প্রতিদিন প্রয়োজন হয় একটা দশ বিশ হাজারটা ব্ল্যান্ডার বারবার নামা খুললো পরিষ্কার করে প্লাস্টিক বুশ কাইটা যায় মোটর নষ্ট হয়ে গেলে আগে তিন হাজার এগুলো পাঁচ বছরের ওয়ারেন্টি আছে আচ্ছা আচ্ছা আমাদের কাছে ভালো লাগলো আপনি নিতে পারবেন অবশ্যই আপনাকে যদি ঢাকার বাইরে নেন দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে ঢাকা সিটির বাইরে আচ্ছা সরাসরি আসলে সরাসরি যদি আসতে নিতে পারবেন যে কোনো জায়গায় আমরা বাংলাদেশে দিয়ে থাকি সরাসরি আমার দোকানের নাম তিনটা দোকান আছে খেয়াল রাখবেন শাকিল কোকারি দোকান নাম্বার একশো তেত্রিশ বিকাশ এটা বিকাশ এটা বিকাশ সবগুলো নাম্বারই মো হোয়াটসঅ্যাপ প্রয়োজন এক মিনিট হোয়াটসঅ্যাপের মধ্যে ভিডিও কল দেবেন বা ছবি দিবেন কথা বলে অর্ডার করবেন দুইশো অ্যাডভান্স করবে পাঠাই দেবো করে গাড়ি ভাড়া আলাদা দিতে হবে আমার আরেকটা দোকান আছে এই নিউ সুপার মার্কেটের এটার নাম ও শাকিল কুকারিস তিনশো বিরাশি নাম্বার এই উপরে দুইটা অস্বাভাবি বিকাশ এই দুইটা নাম্বারে যোগাযোগ করে নিতে পারো যে কোনো নাম্বারে যোগাযোগ করিয়া অনলাইন অর্ডার দিতে পারবেন বা দোকান এলে খেয়াল রাখবেন তিনশো বিরাশি শাকিল কুকারি আচ্ছা ঠিক আছে নিস্তলা মেন গুলিতে যদি চিনতে অসুবিধা হয় ঢাকা নিউমের কাছে বাজে মসজিদের সামনে অথবা বিশেষ বিল্ডার্স বিল্ডিং গেটেশন বা পোস্ট অফিস গেটেশন দাঁড়িয়ে ফোন দিলে স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে ভাইদের লোককে প্রয়োজন রিসিভ করে নিয়ে আসবে এভাবে দেখে শুনে নিতে পারবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন কে কোনটা নিতে চাচ্ছেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে ঘরে বসে কেনাকাটা করতে পারেন বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা কিন্তু অর্ডারটি করতে পারেন তো শাকির ভাই ধন্যবাদ আজ এ পর্যন্তই